তিনটা মডেল দেখতেছেন না, এখানে গোল্ডেন কালার একটা, ব্ল্যাক মধ্যে গোল্ডেন, উডেনের মধ্যে একটা গোল্ডেন,
এটার কালারটা কি এটা পার্পল টাইপের নাকি ব্লুবেরি?
পার্পল টাইপের কালার, জি ব্লুবেরি, জি পুষ্পা রাজ।
ব্লুবেরি কালার। পুষ্পা,
এটা কিন্তু আসলে কিন্তু ভাইয়া এই একেবারে ভাইরাল একটা fan,
এটার ফাইবার টেক্সচার দেখে আপনার মনে হবে যে চন্দন কাঠ দিয়ে মনে করা, লাল চন্দন।
চন্দন কাঠ দিয়ে বানানো, প্লাস চারটা পাখা, তিনশো আশি আরপিএম, রিমোট দিয়ে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন।
বাহ, কোনো সুইচ ছাড়া।
একেবারে ঝড়ো গতিতে বাতাস দিবে, পাঁচ পাখার প্লাস জিপসাম ডিজাইন করা কিন্তু দেখেন টোটাল জিপসাম ডিজাইন প্রত্যেক একেবারে।
আচ্ছা আচ্ছা, ইন্টেরিয়র করা একদম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই গরমে যারা চমৎকার fan চাচ্ছেন, fan কিন্তু এখন শুধুমাত্র বাতাসের জন্য না, ঘরের সৌন্দর্য বহন করে। এক্সক্লুসিভ ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ফ্যানগুলো আমরা দেখাবো আজকে। আমরা চলে আসছি বেস্ট ক্রোকারিজে। আমাদের সাথে সাব্বির ভাই আছেন। সাব্বির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভিন্ন ভিন্ন রং, ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন কোয়ালিটি, সবগুলো এক্সক্লুসিভ। এত চমৎকার চমৎকার প্রোডাক্ট মানে আপনাদের এখানে আসলে মনে হয় দেখা যায়।
আসলে ভাইয়া মূলত হচ্ছে এক কথা হচ্ছে আপনি আমাদের দোকানে শুধু পাকিস্তানি ফ্যানগুলো পাবেন, মানে পাকিস্তান যত মডেল আছে, যত fan আছে সব আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
আমাদের পাবেন হচ্ছে three blade, four blade, five blade, plus inverter technology decorative ফ্যানও পাবেন কিন্তু এখানে, inverter technology.
inverter technology, এই তো মস্ত বড় এক একটা দেখা যায়।
হ্যাঁ, আর প্লাস এখন আমি আপনাকে কিছু কথা বলবো fan নিয়ে। প্রথমে একটু এদিকে আসি, এই ফ্যানটা নিয়ে কথা বলি।
হুম,
এই ফ্যানটা কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা রোমান্টিক একটা fan.
তো খুব ইউনিক।
মানে দেখেন যে পাঁচটা লেয়ার ব্যবহার করা কিন্তু এই ফ্যানটা, কিন্তু ফাইভ লেয়ার ব্যবহার করা।
আচ্ছা, ফাইভ লেয়ার না একদম?
প্লাস এখানে হচ্ছে এই ফ্যানও আছে আমাদের কাছে পাবেন। এটার মধ্যে পাবেন হচ্ছে তিনটা ভেরিয়েন্ট পাবেন, একটা দুইটা তিনটা কালার পাবেন।
ওকে, আচ্ছা,
প্লাস এই যে উডেন টেক্সচার fan, এই ফ্যানটা দেখেন পুষ্পা রাজ, এটা কিন্তু আসলে কিন্তু ভাইয়া এই একেবারে ভাইরাল একটা fan.
উডেন টেক্সচার পুষ্পা। ওকে,
এটা একটু কাছে এসে দেখেন, এই ফ্যানের যে প্রিন্টটা দেখতেছেন এটা ডোকো প্রিন্ট করা,
এই প্রিন্টটা দেখেন ডকো পেন্ট, বাট এটা যদি আপনি দেখেন এটার ফাইবার টেক্সচার দেখে আপনার মনে হবে যে চন্দন কাঠ দিয়ে মনে করা, লাল চন্দন।
চন্দন কাঠ দিয়ে বানানো। প্লাস এই যে ডোকো প্রিন্টটা, মানে ডোকো প্রিন্টটা কেন করা হয়েছে, কোনটা পেয়েছেন অ্যালুমিনিয়াম উপর। অ্যালুমিনিয়াম আপনার চব্বিশ ঘন্টা fan চলবে, কখনো গরম বাতাসটা দিবে না। প্লাস সাইড দিয়ে কখনো জং মরিচা আসবে না কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কপার কয়েল না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেবে। কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল পাকিস্তানি fan না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে কিন্তু।
তো এটার দাম কত? আমরা দামের ধারণা নেই।
হ্যাঁ অবশ্যই আমি দামটা বলবো। প্লাস ভিতরে ব্যবহার করে জাপানিজ ডাবল বল বেরিং ব্যবহার করে কিন্তু আগে।
ওকে,
ইভেন কি একটু জাস্ট ধরে দেখেন যে ফ্যানটা একটু ওয়েটটা একটু।
আমি ভাই জানি এটা ওয়েট ক্যাপাসিটি প্রচুর, আপনার ধরেন আমি এক হাতে নিতে পারবো না।
হ্যাঁ ভাই, এটার মধ্যে চারটা ধাপের সেফটিটা প্রোভাইড করবে কিন্তু, চারটা ধাপের পুরোটা কাস্টিং করা কিন্তু।
আচ্ছা, এগুলো আবার বেশি বিদ্যুৎ বিল লাগে না তো?
এটা টোটাল ইনভার্টার টেকনোলজি একেবারে। আপনি আগে ফ্যানের বিদ্যুৎ বিল একটু তিনশো টাকা, এখন আমাদের দেড়শো টাকার মধ্যে হয়ে যাবে কিন্তু একেবারে।
আচ্ছা, ওকে,
প্লাস ভিতরে জাপল জাপানিজ বল বেরিং ব্যবহার করছে তিনশো আশি আরপিএম ও পার মিনিট তিনশো আশি বার রান করবে।
আচ্ছা, তো এটার দাম কত?
প্লাস আমাদের প্রত্যেক fan থেকে ছয় মাসের রিপ্লেস, পাঁচ বছর কয়েল আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে কিন্তু।
হুম,
আজকে এটা অফার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি কিন্তু।
নয় হাজার পাঁচশো টাকা।
জি নয় হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি এই ফ্যানটা দেখেন, একটু একটু ইউনিক টাইপের এই ফ্যানটা, সেম একই ফিচার্স, এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
এর পাশাপাশি এই তিনটা মডেল দেখতেছেন না, এখানে গোল্ডেন কালার একটা, ব্ল্যাক মধ্যে গোল্ডেন, উডেনের মধ্যে একটা গোল্ডেন, এগুলোর প্রাইস পড়তেছে এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, এগারো হাজার পাঁচশো।
প্লাস
আচ্ছা, সামনে দেখতেছি কিছু রিমোট রাখা, এই রিমোটও ফ্যান আছে
এই যে রিমোট, এই যে ইনভার্টার টেকনোলজি রিমোট ওয়ালা fan চলে আসছে, এক এলইডি রিমোট সহ চলে আসছে কিন্তু টোটালি কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এইটা আমরা আসতেছি। আমি এই পাশে আরেকটা fan দেখলাম ভাই, এটার দিকে চোখ চলে গেছে।
এই যে
এটা কি ভাই, কি fan?
এটা হচ্ছে রাজকীয় fan, রাজা বাসার এই fan গুলো ব্যবহার করতে কিন্তু।
আচ্ছা,
এই ফ্যানের দাম রাখছে রিমোট সহ রাখছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু।
চোদ্দ হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস পড়তেছে এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু এগুলোর প্রাইস।
ওকে, নিচের সাইডের ফ্যানগুলো কিন্তু দারুণ।
আর এখান থেকে আমি উপরের সাইডটা শেষ করি।
আচ্ছা, উপরের সাইডে শেষ করি।
উপরের সাইড এটাও নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো, ফোর ব্লেড ছাপ্পান্ন হচ্ছে নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে,
আর কিন্তু এইটা, এটা এই যে মাথার উপর ঝুলিয়ে রাখছে একেবারে, চারটা পাখা, তিনশো আশি আরপিএম, রিমোট দিয়ে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন একেবারে।
হ্যাঁ, ওকে, বাহ, কোনো সুইচ ছাড়া।
ঝড়ো গতিতে বাতাস দিবে, কোনো সুইচ। আর এই যে ফ্যানের যেই পাখাটাতে কার্ভ কেন জানেন? এই কার্ভটা এই জন্যই যে আপনার বাসা কোনা কোনা পর্যন্ত বাতাসটা পৌঁছাবে কিন্তু একেবারে ভাইয়া।
হুম,
আর রাজকীয়টা ভাইব দিবে কিন্তু একেবারে মূলত কিন্তু।
ওকে,
দেখেন আপনি বাসায় নিজে কমেন্ট ফ্যানের বাতাসটা কিরকম হচ্ছে,
অনেক বেশি সাউন্ড নাই কিন্তু বাতাস, প্রচুর বাতাস।
টোটালি সাউন্ডলেস, টোটালি সাউন্ডলেস থাকবে।
ওকে
এই ফ্যানের দাম রাখছি মাত্র হচ্ছে রিমোট ছাড়া কেউ যদি পারচেস করে তাহলে পড়বে দশ হাজার পাঁচশো টাকা, আর কেউ যদি রিমোট সহ পারচেস করে তাহলে দুই হাজার টাকা অ্যাড করতে হবে।
ওকে
এটা আপুদের ক্রাশ পিঙ্কিশ কালার কিন্তু, এটা নয় হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো।
ওকে,
এর ব্যতীত আরো fan রেখেছি যেটা হচ্ছিল খুব ইউনিক এবং ডেকোরেটিভ টাইপ fan. এটা হচ্ছে আমি একই নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে। এটা কালারটা তো এর আগে কখনো দেখি নাই, কালারটা জোস না?
এই কালারটা খুবই সুন্দর, হ্যাঁ ইউনিক টাইপের কালার,
মানে ফ্যানের ভিতরে আপনারা দেখেন এটার কালারটা কি, এটা পার্পল টাইপের নাকি ব্লুবেরি, ব্লুবেরি কালার।
পার্পল টাইপের কালার, জি ব্লুবেরি, জি সেম একেবারে খুব সুন্দর, খুব ইউনিক।
ওরে ভাই জিল্লু fan চার নাকি সেই fan.
এটাও নয় হাজার জি ভাই, এটা হচ্ছে এরকম fan, প্লাস এটা থ্রি ব্লেডের মধ্যে, এটা রিমোট কন্ট্রোল সব পাবেন।
ওকে,
এটার প্রাইস পড়বে হচ্ছিল সাত হাজার নয়শো টাকা।
তাহলে এইটা হচ্ছে রিমোট ছাড়া ভাই, এটা রিমোট সহই লাগবে, এত সুন্দর fan, নয় হাজার পাঁচশো টাকা।
রিমোট সহ পড়বে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা জি।
আচ্ছা,
আর এটা ফোর ব্লেড, এটা আট হাজার নয়শো, এটা আট হাজার নয়শো, এটা আট হাজার নয়শো, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো ফোর ব্লেড।
ওকে, নয় হাজার পাঁচশো।
আর এখন ফোর ব্লেড জিএফসি fan চলে আসছে, স্ট্রিট পাখা, এটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা পড়বে কিন্তু।
আচ্ছা,
আর এখন থ্রি ব্লেড দেখাবো, সেম একই, ছ মাসের রিপ্লেস, পাঁচ বছর কোয়ালিটি, অলমোস্ট দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। পাখার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম ডকুমেন্টের সাইডে কখনো জং মরিচে, প্লাস হচ্ছে এন্টি ডাস্ট। এটা প্রায় সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো।
হুম হুম,
এটা সাত হাজার নয়শো, এটা সাত হাজার নয়শো, এটা আট হাজার টাকা পড়বে। এগুলো হচ্ছে ফাইভ ব্লেডের মধ্যে সবগুলো দেখতেছেন পাঁচ পাকা, এটা সেম তিনশো আশি আরপিএম, এগুলো প্রাইস পড়তেছিল এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, আমরা এখন ওই যে ইনভার্টার fan গুলা যেগুলো দেখাতে চাচ্ছিলেন।
এর ব্যতীত এর ব্যতীত হ্যাঁ এর ব্যতীত আমি এখন ইনভার্টার fan, এগুলো কিন্তু ইনভার্টার টেকনোলজি কিন্তু, এগুলো ইনভার্টার, হ্যাঁ একটু ইউনিক টাইপের।
আচ্ছা আচ্ছা, তারপর এগুলো ডিজাইনটা একটু বেশি ভিন্ন।
এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা কতটা ইউনিক, কতটা রোমাঞ্চকর।
আচ্ছা, এটা কয় পাতার পাখা ভাই?
এই ফ্যানটা পাঁচ পাখার প্লাস জিপসাম ডিজাইন করা কিন্তু, দেখেন টোটাল জিপসাম ডিজাইন, প্রত্যেক একেবারে প্রত্যেকের খোদাই কিন্তু নাম থাকবে মেড ইন পাকিস্তান, একেবারে একেবারে খোদাই কিন্তু, খোদাই কিন্তু কোনো স্টিকার না কিন্তু, পাঁচটা পাখা থাকবে।
আচ্ছা আচ্ছা, ইন্টেরিয়র করা একদম। ওকে, মেড ইন পাকিস্তান, খোদাই করে, কোনো স্টিকার না। আচ্ছা, হুম হুম,
এটাও সেম একই, এটা কেউ যদি রিমোট ছাড়া পারচেস করে তাহলে পড়বে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, রিমোট সহ পারচেস করলে দুই হাজার টাকা অ্যাড করতে হবে।
ওকে।
এটার মধ্যে হচ্ছে তিনটা ভেরিয়েন্ট পাবেন,
আচ্ছা, আমরা এখান থেকে ভ্যারিয়েন্ট গুলো দেখে নিই।
এই একটা ভেরিয়েন্ট পাবেন, এই একটা ব্ল্যাক পুরো ফুল, আর এটা একটা হাতে নিয়ে দেখাই, এই কালারটা দেখেন, এই দেখেন প্রত্যেকটা fan একেবারে খোদা কিন্তু মেড ইন পাকিস্তান একেবারে লেখা আছে।
ওকে, হুম হুম লেখাই আছে,
পাঁচ পাখার, এটা সেম চোদ্দ হাজার পাঁচশো, রিমোট অ্যাড করলে দুই হাজার টাকা অ্যাড করতে হবে।
হুম ওকে,
সেম এগুলোর মধ্যে, এগুলো সেম একই। এই যেগুলো একটু দেখেন, এগুলো পাঁচ পাখার মধ্যে হবে।
হুম
এটা হচ্ছিল আপনার উডেনের মধ্যে, এটা সেম চোদ্দ হাজার পাঁচশো, দুই হাজার টাকা অ্যাড করতে হবে। সেম এগুলো, সেম এটাও।
ওকে, এই পাশে ব্ল্যাকটা,
এর পাশাপাশি এখন শুধু দেখছি এটা ইনভার্টার কেন বলি, এটা এলইডি রিমোট,
হুম ও বাবা, এসি রিমোট পুরা।
এটা হচ্ছে ছয় মাসের রিপ্লেস, পাঁচ বছর কল, আর দশ বছর।
আচ্ছা
এগুলো প্রাইস রাখছি মাত্র হচ্ছে হলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
ভাই, একটা ডিজাইন দেখছেন, এই এইখানটা দেখ, এটা দেখেন, এই হোয়াইটটা দেখেন, ওরে শালা সেই ভাই।
জি, রাজকীয়, এটা হচ্ছে সাদা পরি বলা হয়, সাদা পরি fan, এটা সাদা। এই যে একটা, এটা এটা হচ্ছে উডেন পুষ্পা টু প্লাস।
আর এই যে এটা, এটা, এটা তো এটা তো পুষ্পা টু মানে ওয়াইল্ড ফায়ার।
সাইডে দেখান একটু আপনার ভিউয়ার্স কে, পাঁচটা লেয়ার ব্যবহার করে কিন্তু সাইডটা দিয়ে।
এই দেখেন, মানে আগেরটা যদি পুষ্পা ওয়ান হয়, এটা হলো Pushpa two wild fire.
এই যে এখানে একটু দেখান, পাঁচটা লেয়ার ব্যবহার করে কতটা মোটা কতটা ইউনিক কিন্তু প্রত্যেকটা fan.
Okay okay, এটার প্রাইস কত ভাই?
এগুলো ছিল আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু।
এই ফ্যানগুলো কিনতে চাই, অর্ডার করব কিভাবে বলেন?
আমি এখন ভিডিও মাঝখানে কিছু কথা বলে নিই। আমি আপনাকে যে প্রাইস দিয়েছি এর পাশাপাশি আপনি মার্কেট জাস্টিফাই করে দেখতে পারেন যে এই ফ্যানটা আপনি অন্য কোথাও পাবেন ছিল নয় হাজার টাকা, আমি কেন নয় হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছি?
হুম
আসলে কিন্তু আমার ফ্যানগুলো হচ্ছে অথেন্টিক। আমি যে প্রাইসটা দিব, আমি মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি
তার মানে প্রাইজিং যেটা রাখছে প্রোডাক্ট অনুযায়ী অথেন্টিক প্রোডাক্ট দিয়ে অরিজিনাল প্রাইসটা রাখা হচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট। আমি আমার চেয়ে কেউ কখনো কম প্রাইস দিতে পারে না। এর চেয়ে অরিজিনাল কেউ যদি পাকিস্তানি fan বিক্রি করে, আর এখন অরিজিনাল fan এখন আপনি লাখ টাকা দিয়ে জিপসাম করেন, কোটি টাকা ভালো মানে বাড়ি করেন, ভালো একটা ফ্যানের সন্ধান খোঁজেন অলওয়েজ প্রবাসী, সেই উদ্দেশ্যে কিন্তু আমরা চলে আসা।
হুম ওকে,
কিন্তু আমি আপনাকে বলবো অলওয়েজ আপনার চ্যালেঞ্জ ছুড়ে কেন, কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল পাকিস্তানি fan না, তাকে দু লক্ষ টাকা পুরস্কার দেবে। কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল কপার করে, তাকে দু লক্ষ টাকা পুরস্কার দেবে। ওয়াটারপ্রুফ সিস্টেমটা এখন বলে দিচ্ছি আমি।
আচ্ছা, হুম
যারা ঢাকার মধ্যে তার ক্যাশ অন ডেলিভারি কিনবে, যারা ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন আমাকে ওয়ান থাউজেন্ড টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ার চলে যাবে। আর এর ব্যতীত কেউ শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকারিজ।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।